আল্লাহ বলতেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাকি। আল্লাহ বলতেছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, মুমিনের সবচেয়ে শত্রু ইহুদি এবং মুশরিকরা। আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহ বলতেছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, মুসলমানদের কোনোভাবেই রাজি খুশি হবে না এরা যতক্ষণ না মুসলমানরাও এদের ধর্মে না ঢুকবে। ইসকন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে, এই ইসকন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। এই ইসকন মুসলমানদের কলিজায় আঘাত দেয়, এই ইসকন আলেমদের বিরোধিতা করে, এই ইসকন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে। আমি জানতে চাই, তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা, মুসলমানদের দোকানপাটে আক্রমণ করবা, সাবধান হয়ে যাও। আমরা দাঙ্গা দাঙ্গা খেলার ভয় করি না, আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের দাঙ্গা লাগুক, কিন্তু যদি তোমরা গায়ে পড়ে ঝগড়া করতে চাও, বাংলার জমিনে ইসকন এবং হিন্দুত্ববাদীদের দালালদের ছাড় দেওয়া হবে না। আরে গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত নাই, তাইলে কি হইছে? আমার ঈমান দুর্বল নাকি? গোটা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম থাকবে না, কিন্তু মুমিনের অন্তরে ঈমান থাকবে, ঈমানের হালত শক্ত থাকবে। মুসলমানদের অবস্থা বাজে হইতে পারে, ঈমানের অবস্থা বাজে হইতে পারবে না। মুসলমানদের কথা একবারে ক্লিয়ার থাকবে, আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। হিন্দ আমাদের, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, ইউরোপ আমাদের, আমেরিকা আমাদের, গোটা পৃথিবী মুসলিমদের। এগুলো এরা দখল করছে, ইনশাআল্লাহ ছুটায় ফেলবো অচিরেই। আফগান আমাদের হয়ে গেছে, মালি সোমালিয়া আমাদের হচ্ছে, ইয়েমেন আমাদের হচ্ছে, গোটা পৃথিবী মুসলিমদের পদতলে আসবে যদি ইমানের অবস্থা কঠিন থাকে। ইমানের ক্ষেত্রে কোনো ছাড় নয়, আপোষ নয়। ও ভাই, পৃথিবীর সব হিন্দু, কাফের, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমান হয়ে জান্নাতে গেলে আমরা কোনো অভাব করব? খুদ খুদ নরেন্দ্র মোদীও যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমরা সমস্যা আছে? হ্যাঁ, এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি। সবাই মুসলমান হও, জান্নাতে যাও, কাফের থাকবে। রাসূল বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূল সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এবং আমার সহপাঠীরা কাফেরদের ব্যাপারে শক্ত, মুমিনদের ব্যাপারে দরদওয়ালা। সুবহানাল্লাহ। মুমিনদের চিকিৎসা করান, কোনো সমস্যা নাই। মুমিনদেরকে বিভিন্ন অসুস্থ হয়ে গেছে তাকে হেল্প করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ঈমানের ক্ষেত্রে দ্বীনি কোনো কাজে সাবধান, কোন নেতা বলুক, নেত্রী বলুক, যেই বলুক, মন্দির পাহারা দিতে যায় না, ঈমান থাকবে না। সাবধান হয়ে যান। ঈমান, আমরা ঈমান রক্ষার পাহারাদার। আমরা কি মুসলমানরা কি না মূর্তির পাহারাদার? হ্যাঁ হ্যাঁ, মূর্তির পাহারাদারি করলে কি হবে? 7 দিন পরে শুনবেন ইন্ডিয়া আমনে আমার মেয়ে মজা করতেছে। এরাই দেখবেন বলবে যে দেখ আহাম্মকের দলের ঘর বাড়ি আমরা দিয়া ভেঙে দেই, এদের বাবরি মসজিদ ভেঙে দেই, কত মসজিদ ঘুরায় দেই। আরে আহম্মকের দল বাংলাদেশে আমরা মন্দিরের দারোয়ান। এরা বলবে রে ভাই, আপনাকে আমি কখনো হিন্দুদের বাড়িঘর ভাঙতে বলছি না, হিন্দুদেরকে আক্রমণ করেন সেটা বলছি না, তারা তাদের ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। ইসকন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে, এই ইসকন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। এই ইসকন মুসলমানদের কলিজায় আঘাত দেয়, এই ইসকন আলেমদের বিরোধিতা করে, এই ইসকন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে। আমি জানতে চাই, তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা, মুসলমানদের দোকানপাটে আক্রমণ করবা, সাবধান হয়ে যাও। আমরা দাঙ্গা দাঙ্গা খেলার ভয় করি না, আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের দাঙ্গা লাগুক, কিন্তু যদি তোমরা গায়ে পড়ে ঝগড়া করতে চাও, বাংলার জমিনে ইসকন এবং হিন্দুত্ববাদীদের দালালদের ছাড় দেওয়া হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমানরা করে ভয় পায়? কারে ভয় পায়? কনসেপ্ট ক্লিয়ার থাকবে। জিজিয়া কেন? জিজিয়া তোমরা ইসলামের ভূমিতে, মুসলমানদের ভূমিতে থাকবা নতজানু হইয়া। কিভাবে নতজানু হইয়া? ভাইসা না, এটা অনেকের কাছে লাগতে পারে, আরে কয় কি, আল্লাহ নিজে বলতেছে আইয়াদি ওয়াহুম সাগিরুন, তারা সাগীর, নিচু হয়ে থাকবে। কেন নিচু হয়ে থাকবে? ঈমান যে আনো নাই, আল্লাহর বিরুদ্ধে শিরিক করতেছো, কুফর করতেছো, এখানে কোন ধরনের এই লামসাম এই গজামিল দেওয়ার জায়গাই নাই। আল্লাহ বলতেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাকি। আল্লাহ বলতেছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, মুমিনের সবচেয়ে শত্রু ইহুদি এবং মুশরিকরা। আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহ বলতেছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, মুসলমানদের কোনোভাবেই রাজি খুশি হবে না এরা যতক্ষণ না মুসলমানরাও এদের ধর্মে না ঢুকবে। তাহলে এতগুলো আয়াত এত পরিষ্কারভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে? চলতে পারে? আমরা সহাবস্থানে বিশ্বাসী। আবারও বলি, আমরা সকল ধর্মের লোকদের সাথে সহাবস্থানে বিশ্বাসী, কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে। আল্লাহ পাক বলছেন ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, ইব্রাহিম আমি তোমাকে এই জাতির নেতৃত্ব দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ক্বালা মিন যুররিয়াতি, আপনি কি আমার কওম থেকেও নেতৃত্ব দিবেন? আল্লাহ বলেন ক্বালা লা ইয়ানালু আহদু যালিমিন, আমি জালেমদের থেকে, কাফেরদের মধ্য থেকে কাউকে নেতা বানাবো না। এই আয়াত প্রমাণ করে তাফসিরে আসছে কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে না, কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে।
মুসলমান ইমানদার। আরে ভাই, যেখানে আহলে কিতাবের ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইতো, ছেলে হলে, মুসলিম ছেলে হলে, আমার কথা কি বুঝাইতে পারতেছি না, ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান, এক সময় ছিল, বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সাথে না, মাসআলা বুঝেন, ইহুদি খ্রিস্টান আহলে কিতাব, তাদের কাছে তাওরাত ছিল, ইনজিল ছিল। এজন্য ছেলে যদি মুসলিম হয়, মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয়, বিবাহ জায়েজ ছিল। কিন্তু ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয়, মেয়ে যদি মুসলিম হয়, বিয়ে জায়েজ ছিল না। কি বলবেন, এটা বৈষম্য? কারণ কি, ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয়, মেয়েটা ইহুদি খ্রিস্টান ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা আছে, এই জন্য বিয়েটা জায়েজ, ছেলেকে প্রাধান্য দিয়ে। আর যদি ছেলে ইহুদি বা খ্রিস্টান থাকে, মেয়েটা মুসলিম, তাহলে মেয়েটার ইহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য ইহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না। আমাকে বলেন, তাইলে আল্লাহ কি বৈষম্য?